অনেকদিন পর তোমাদের সাথে একটা নুডলস রেসিপি শেয়ার করতে আসলাম। I know যে এভরিওয়ান তোমরা নুডলস মেক করতে খুবই ভালো পারো, বাট তারপরও শেয়ার করতেছি যেহেতু এটা আমার খুবই পছন্দের ইদানিং। নুডলস তোমরা যে যেভাবেই বানাও না কেন ওইভাবেই খেতে মজা লাগে, বাট তারপরও থাকে না মানে একজনেরটা খেতে একটু বেশি মজা লাগে। দেখা যায় এক জিনিস মানে যেভাবে খেয়ে থাকো একটু ডিফারেন্টভাবে ট্রাই করলে ওটার টেস্টটাও একটু অন্যরকম লাগে। আজকে যদিও আমি একদমই সিম্পল একটা রেসিপি শেয়ার করতেছি, এইটা বানাতে যতটা ইজি আর খেতেও খুবই মজা, তার থেকে দেখতে তো আর বেশি ইয়ামি লাগে। আমি আজকে মিস্টার নুডলস দিয়ে নুডলসটাকে মেক করব। তো আমি এখানে ফার্স্টেই তেলের মধ্যে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা করে ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ জাস্ট হালকা একটু ভাজা হলে এখানে আমি টমেটো কুচি অ্যাড করে দিলাম। অ্যান্ড এরপর হচ্ছে ওগুলো হালকা একটু ভাজার পর আমি একটা ডিম দিয়ে দিচ্ছিলাম। আমরা বেশিরভাগ সময় নুডলস রান্না করতে গেলে কি করি, আলাদা করে নুডলসটাকে প্রথমে সেদ্ধ করে দেন এই প্রসেসগুলো করি, তাই না? বাট আজকে সব কিছু একসাথে করতেছি যাতে খুবই ইজি হয়, টাইম কম লাগে অ্যান্ড খেতেও খুবই মজা হয়। ডিমটা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি এক্সট্রা কিছু টপিংস অ্যাড করতেছিলাম, যেমন সসেস ছিল, দেন হচ্ছে চিকেন বল ছিল। আমি চাচ্ছিলাম আজকে ইজিয়েস্ট ওয়েতে একটু মজাদার একটা নুডলস মেক করতে, তাই আর কি এখানে এক্সট্রা টপিংসগুলো অ্যাড করা। তোমরা তোমাদের ইচ্ছে মতো টপিংসগুলো অ্যাড করতে পারো, এখানে তোমরা চিকেন দিতে পারো বা অন্য কিছু অ্যাড করতে পারো। এখন আমি মিস্টার নুডলসের দুইটা প্যাকেট এখানে দিয়ে দিব। তোমরা এখানে অন্য যে কোনো নুডলসটা অ্যাড করতে পারো। আমার বাসায় আজকে এটা ছিল, সো এটা দিয়েই দেখাচ্ছি। এখন নুডলসের মধ্যে যে মশলাগুলো ছিল ওগুলা একটা একটা করে দিয়ে দিচ্ছিলাম। তারপর এখানে পানি অ্যাড করতেছিলাম অ্যান্ড পানিটা হচ্ছে নুডলসটা সেদ্ধ হতে ঠিক যতটুকু পানি দরকার ঠিক ততটুকুই দিবা। এছাড়াও যদি তোমরা একটু সুপি নুডলস খেতে চাও তাহলে একটু পানির পরিমাণটা বাড়াই দিতে পারো, কিন্তু এটা সুপি নুডলসের থেকে আমি যেভাবে মেক করতেছি ওভাবে খেলেই বেটার, সো এই জন্য একটু পানির পরিমাণটা কম দিলেই ভালো। নুডলসটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি সস অ্যান্ড হচ্ছে চিলি ফ্লেক্স অ্যাড করতেছিলাম। আর কিছুই না, এখন জাস্ট ভালো করে মিক্সড করতে হবে অ্যান্ড পানিটা শুকিয়ে ফেলতে হবে, তাহলেই আমার নুডলসটা একদমই মেকিং করা রেডি। এটা দেখেই লোভ লাগতেছে না? I think যারা যারা দেখতেছে সবারই লোভ লাগতেছে। আর আমার তো আবার এখন এডিট করতে গিয়ে লোভ লাগতেছে, মানে এখন দেখে আমি আর লোভ সহ্য করতে পারতেছি না। অ্যান্ড এটাকে গরম গরমই সার্ভ করে নিচ্ছিলাম, কজ নুডলস গরম গরম না খেলে এটার টেস্ট একদমই ভালো আসে না। আর এটা টেস্টের কথা কি বলবো, এটা এত পরিমাণ মজা ছিল, তোমরা একবার হলেও ট্রাই করো বাসায় এভাবে। আমি তো নুডলস খাচ্ছিলাম আর সাথে আমার পছন্দের গোপাল ভাঁড় দেখতেছিলাম।